নামাজ নাই, কোরবানি নাই। যে ব্যক্তি নামাজ পড়ে না, যে ব্যক্তি নামাজ পড়ে না, কুরবানি তার কোনো সফলতা আনবে না, কুরবানি তার জন্য সফলতা বয়ে আনবে না। নামাজ নাই, কুরবানি হবে না তার।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না এমন লোক কোরবান করে কিনা? কোরবান করা ফরজ না ওয়াজিব? নামাজ পড়া গুরুত্ব কোনটার বেশি? তো যে ব্যক্তি নামাজ পড়ে না কোরবান করে, তার কোরবান আল্লাহর আনুগত্যের কোরবান নয়।
যারা সালাত আদায় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না, আমাদের কোরবানি হবে কি হবে না? যদি একবার স্ট্রং ভাবে বলতে যাই তাহলে হয়তো অনেকে রাগ করতে পারেন। আমি আপনাকে নিরুৎসাহিত করবো না, আমি আপনাকে উৎসাহিত করার জন্য একটা কথা বলবো, সেটা হলো যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, আমরা যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না, আমার এই কোরবানি পরকালে আমাকে উপকৃত করতে পারবে না। কবুল হবে কি হবে না এটা আমি বলছি না, তবে এই পাঁচ ওয়াক্ত সালাতবিহীন কোরবানি পরকালে আমাকে উপকার দিতে পারবে না। কেন? যার পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহর কাছে গ্রান্টেড হবে, গ্রহণযোগ্য হবে, তার বাকি আমলগুলো আল্লাহর কাছে গ্রান্টেড হবে, গ্রহণযোগ্য হবে। যার পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, তার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তো সালাত যদি কবুল না হয়, সালাত যদি না থাকে, তো অন্য কোনো আমল আল্লাহ কবুল করবে না। তাহলে এত কষ্ট করে কোরবানি দিচ্ছেন, এত টাকা ব্যয় করছেন, যদি এটা আল্লাহর দরবারে কবুল না হয়, সালাত না থাকলে, তাহলে অবশ্যই সালাত আদায় করা লাগবে।
বেনামাজির কুরবানি কবুল হবে কিনা আব্দুর রাকিব জানতে চেয়েছেন। সর্বপ্রথম ফতোয়া হলো আমার না, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুনান ও বাইহাকি সূত্র কিছু দুর্বল, আবার কেউ কেউ এটাকে সহিহ বলেছেন। যে ব্যক্তি সালাত আদায় করে না, ইসলামে তার আর কোনো অংশ নেই। ওয়াহিদুল্লাযীনা বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ, আল্লাহর সাথে বান্দার চুক্তি হলো নামাজ। ফামান তারাকাহা ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাতকে ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়। সুতরাং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে ইসলামে তার কোনো অংশই নেই। সুতরাং তার কুরবানি মানে গরু খাওয়া, তার কুরবানি মানে হলো ভুড়ি ভোজন করা, গরু ভোজন করা, ছাগল ভোজন করা। কারণ আল্লাহ তাআলা আগে বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা সালাত মানে সালাত আদায় করার পরে ওয়ানহার, নহরের কথা এসেছে, তাহলে আগে সালাত। আল্লাহ সূরা আনআমের একশো তেষট্টি নম্বর আয়াতে বলেছেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন হে নবী, আমার জন্য নামাজ, আমার জন্য কুরবানি। তাহলে আল্লাহর জন্য নামাজ আর আল্লাহর জন্য কুরবানি। সুতরাং আমি মনে করি বেনামাজির কুরবানি, বেনামাজিকে অতি সত্বর তওবা করতে হবে এবং তাকে সালাত আদায় করতে হবে এবং কুরবানি হবে। আপনি বেনামাজি দিলে কুরবানি হবে না, গরু গোশত হবে, কারণ আমরা কুরবানি পশুর কুরবানি দেই না, আমরা পশুত্বের কুরবানি দেই।
কোরবানি শুধুমাত্র কবুল করা হয় মুত্তাকিনদের থেকে। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাক ইন্নামা ব্যবহার করছেন, ইন্নামা মানে শুধুমাত্র, একমাত্র। তাহলে মুত্তাকিন ছাড়া অন্য কারো কোরবানি, সে কয়েক কোটি টাকার কোরবানি দিক, তাও আল্লাহ কবুল করবে না। এখন মুত্তাকিন কারা? যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না সে কি মুত্তাকিন? এটা আমাদের দেশে তো তাদেরকে মনে মুত্তাকিন মনে করা হয়। আল্লাহ পাক সূরা আল বাকারা শুরুতে বলছেন হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। মুত্তাকিন হইতে হইলে প্রথম ঈমান বিল গায়ব, তারপরে সালাত কায়েম লাগবে, পাঁচ ওয়াক্ত সালাত। পাঁচ ওয়াক্ত সালাত নাই, সে জীবনে সবকিছু করুক, সে জীবনে মুত্তাকিন হইতে পারবে না। তো মুত্তাকিন না হলে আল্লাহ কোরবানি কবুল করবে না। তাহলে যিনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, তিনি কোরবানি করতে হলে আগে তাকে খালেসভাবে তওবা করতে হবে, তওবা করে সালাত শুরু করতে হবে, তারপরে কোরবানি করতে হবে।
যে সালাত আদায় যে ব্যক্তি করে না তার কোরবানি হবে কিনা? জাযাকাল্লাহ খায়ের, সুন্দর প্রশ্ন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে আপনি আপনার রবের জন্য কি করেন, সালাত আদায় করেন এবং স্যাক্রিফাইস করেন, কুরবানি করেন। যাই হোক, তো কোরবানি একটি ইবাদত, সালাত আরেকটি ইবাদত। এখানে একটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি। আল্লাহ রাসূল বলেছেন যে আউয়ালু মা ইউহাসাবু বিহি ইয়াউমাল কিয়ামা আস-সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষের সালাতের হিসেব নেওয়া হবে। ফাইন সালাহাত সাইরু আমালু, যদি তার সালাতের হিসেবটা ওকে হয়ে যায় তাহলে বাকি হিসেবগুলো ইনশাআল্লাহ ওকে হয়ে যাবে। আর সালাত যে ব্যক্তি ঠিক হবে না, সালাত আপনার সালাতের হিসেব যথাযথ হবে না, যথার্থ হবে না, তখন বাকি হিসেবগুলো আর তার ন্যায় হবে না। তাহলে সালাতটা এরকম, সালাত যদি আপনার যথার্থ না হয় তাহলে পরবর্তী যেই আমলগুলো আছে ওগুলো আর ওপেন হবে না, ওগুলো আর ওপেন হবে না। এই জন্য সালাত ঠিক করতে হবে। যে ব্যক্তি একেবারেই সালাত আদায় করে না তার কোরবানি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন কবুল হবে কি হবে না, তবে এই হাদিস প্রমাণ করে তার কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না।
এক ভাই জিজ্ঞাসা করেছেন, নামাজ আদায় করে না বেনামাজি, ওর কুরবানির বিধান কি? আমি তো মনে করি বেনামাজির ফরজ নফল কিছু কবুল হবে না। এই এটা আমার ব্যক্তিগত মত না, যতটুকু কোরআন হাদিস পড়েছি তাতে বুঝতে পারছি যে বেনামাজির ফরজ নফল কবুল হবে না। আল্লাহ পাক ইসলাহ করেন, আল্লাহ পাক নামাজি হওয়ার জন্য তৌফিক দান করেন।